বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই এমন কোনো রেসিপি আছে যে সেই জেলার খুবই জনপ্রিয়, আর সেই জনপ্রিয় রেসিপি একজনের কাছ থেকে আরেকজনের কাছে ছড়িয়ে পড়ে ধীরে ধীরে। তেমনই একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংসের অসাধারণ এক রেসিপি। এটা কোন অঞ্চলের রেসিপি তারা কিন্তু এতক্ষণে বুঝে গেছেন, তাদের জিভে নিশ্চয়ই এতক্ষণে পানি চলে এসছে। প্রথমেই আমি গরুর মাংস ভালো করে ধুয়ে পানি ছড়িয়ে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে আছে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, এলাচ বাটা, পেঁয়াজ তো দিয়েছি, তার সাথে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, দারুচিনি, লং, তেজপাতা, লবণ, তেল। এগুলো দিয়ে খুব ভালো করে আগে আমি মেখে নিব। আর আজকে আমি বাটা মশলা ব্যবহার করেছি, পাটায় বাটা মশলা। হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। যত বেশি মাখা যাবে তত বেশি স্বাদ। প্রত্যেকটা হাতে মাখা রেসিপি যত ভালো করে মাখা যায় খেতে কিন্তু তত বেশি মজা হয়। তারপরে আমি মাংসটা ভালো করে কষিয়ে রান্না করে নিব। প্রথমে আমি মাংসটা রান্না করে নিয়েছি, তারপরে আমি মিষ্টি কুমড়াটা রান্না করব। মিষ্টি কুমড়া এরকম গোল গোল শেপ করে নিয়েছি। আর মিষ্টি কুমড়াটা আমি এবার ভালো করে কষিয়ে রান্না করে নিব। পেঁয়াজ লাল লাল করে ভেজে মাংসের সকল মশলা দিয়ে দিলাম। মাংসের সকল মশলা পরিমাণ মতো দিয়েছি, কারণ মাংসতেও কিন্তু মশলা গেছে, কাজেই মশলার পরিমাণটা সেভাবেই দিতে হবে যেন বেশি না হয়। মশলাটা ভালো করে কষিয়ে তারপরে মিষ্টি কুমড়া দিয়ে ভালো করে কষাবো। আর প্রত্যেকটা রান্নার স্বাদ লুকিয়ে থাকে কষানোর মধ্য দিয়ে, তাই কষানোটা খারাপ করা যাবে না। খুব ভালো করে সময় নিয়ে কষাবো। মিষ্টি কুমড়া প্রথমে আমি কষিয়ে নিচ্ছি, তারপরে মাংস দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মাংসের ঝোলটাও দিয়ে দিলাম। এবার মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। যারা এটা খেয়েছেন তাদের জিভে নিশ্চয়ই এতক্ষণে পানি চলে এসছে। ও হ্যাঁ, বলাই তো হয়নি এটা কোন অঞ্চলের জনপ্রিয়। যে অঞ্চলের জনপ্রিয় তারা যদি দেখে থাকেন নিশ্চয়ই বুঝতে পারছেন, আর যারা জানেন না তাদেরকে বলছি, এটা আমাদের উত্তর অঞ্চলের খাবার। উত্তর অঞ্চলে এই খাবারটা খুবই জনপ্রিয়, মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংসের রেসিপি। ঝোলের পানিটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব, তারপরে একটু ঝোল ঝোল অবস্থায় নামাবো। এই দেখেন, ঝোল ঝোল অবস্থায় নামানোর পরে ঝোলটা কিন্তু একদম কমে গেছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছে। ভালো লাগলে অবশ্যই একবার খেয়ে দেখবেন।